চলো আমরা খেলতে যাই।
না, তোমার সাথে আমি আর খেলবো না। তোমার বাবা আমার মাকে মেরে ফেলেছে, তুমি চলে যাও।
কেঁদো না ঝিনুক, তোমার মা নেই, এখন আমারও তো বাবা নেই। চলো আমরা খেলা করি।
না, আমি যাব না, তুমি চলে যাও।
এই, তুই ওর হাত ধরে টানছিস কেন? ও তোর সাথে খেলবে না, ও আমার সাথে খেলবে। না, ও আমার সাথে খেলবে। তুই যা।
কিরে, কি হয়েছে?
ঝিনুক ওর সাথে খেলতে চায় না, তাই আমি ওকে নিয়ে খেলতে যাচ্ছিলাম, অমনিও আমাকে মারা শুরু করেছে।
তোর বাপে যেদিন ওর মায়েরে খুন করছে ওই দিনই তো তোর বাইরে থেকে বাইর করে দেওয়া উচিত ছিল।
এক্ষুনি ওকে ঘাড় ধরে বের করে দাও।
তাই আজকে তোর আমি বাইরে থেকে বাইর করে দেবো। এই খুনির বাচ্চা, এই বাড়িটা আর কোনদিন যেন না দেখি। যাবে না। ও একটা খুনির পোলা, ওর এখানে রাখলে যে কোনো সময় আমগো অসুবিধা হইবার পারে।
কারে খুনির পোলা কইতেছ? কে খুন করেছে? কে? ঠিক আছে, ওর বাবা দোষ করেছে, কিন্তু ওর কি দোষ? মনে রাখো, আজ থেকে ও আমার সন্তান হিসাবে এই বাড়িতে থাকবে। পরে আমি লালন পালন করে গড়ে তুলব।
বাবা, ওর শরীরে ওই খুনির রক্ত বইছে, ওকে সন্তানের অধিকার দিয়ে এ বাড়িতে রাখা ঠিক হবে না।
হ্যাঁ,
তোদের চেয়ে আমার বুদ্ধি কম নয়, মনে রাখিস। ওর ব্যাপারে কোনো কথা বললে আমি তা বরদাস্ত করব না।
এ তুমি কি বলছো বাবা?
আমি আর কোনো কথা শুনতে চাই না।
এই শুনবো কেন, এমনও তো হইবার পারে ওইটা ওনারই আপন সন্তান।
এ তুমি কি বললে? কিভাবে এই কথাটা বলতে পারলে?
আমি দুঃখিত আব্বা, মুখ ফসকায় কথাটা বাইরে গেছে গা। আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করে দেন আব্বা।
রহমান, রহমান!
জি হুজুর। হুজুর,
ওকে বেরিয়ে যেতে বল। ওর এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে আমার চরিত্রকে কলঙ্কিত করছে।
দুলা ভাই, ও ভুল করে কথাটা কইয়া ফেলাইছে। আসলে মানুষ তো ভুল করে, আপনি ওর কথা মনে কিছু নিয়েন না।
থামো! ও একটা নরপশু, তাই তোকে এখানেই থাকতে হবে।
না বাবা না, ওর সামান্য একটা ভুলের জন্য আপনি আমার জীবনে কষ্ট এনে দেবেন না, আমার সুখ কেড়ে নেবেন না।
না, ও যা করছে সেটা সামান্য ভুল না। ও জীবনে কত বড় ভুল করছে যা তোকে বোঝানো যাবে না। ওর কারণে আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। তুই যদি ওর সাথে সংসার করতে চাস তাহলে তোকে বাড়ি ছেড়ে চলে যাইতে হবে।
ঠিক আছে, আমি চলে যাবো, কিন্তু চৌধুরী বাড়ির মাইয়ারে লইয়া কুড়ের ঘরে থাইকা এক বেলা খাইয়া আরেক বেলা না খাইয়া থাকলে আপনার বংশেরই বাণিজ্য যাইব।
রহমান।
জি হুজুর।
উকিল সাহেবকে ডাইকা মিলির ভাগের সম্পত্তি মিলির নামে দলিল করে দেওয়ার ব্যবস্থা করো। এরপর থেকে ওদের সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। এখন যাও। হাসান,
তুমি যে নির্দোষ তা আমি সেদিনই বুঝতে পেরেছি, কিন্তু আজ আর একটা কথা না বলে পারছি না। বন্ধুর বংশের মানিজ্যত রক্ষা করার জন্য, তার মেয়ের সুখের জন্য নিজেকে অপরাধী করেছ, কিন্তু একবারও ভাবলে না আমাদের কি হবে, ভাবলে না তোমার সন্তানের কি হবে।
অযথা অযথা তুমি এইসব কথা বলছো সাইলা। আমি নেই বলে কি তোমাদের কোনো অসুবিধা হয়েছে? তোমার ছেলে কি বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হয়েছে?
কিন্তু তোমাকে ছাড়া আমাদের যে কি কষ্ট তা তো তুমি বোঝো।
কিন্তু শায়লা, আজ সব বোঝাপড়া হয়ে গেছে, সব বোঝাপড়া হয়ে গেছে। মিলিকে সুখী দেখে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। আর তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, কোনো কারণেই যেন মিলি এই সত্যি ঘটনা জানতে না পারে, জানতে না পারে। শায়লা, শায়লা, আমি যা করেছি এতে কোনো ভুল ছিল না, কোনো ভুল ছিল না। যে আমার মতো একটা সামান্য পথের ধুলোকে মাথায় তুলে নিয়েছিল, তার জন্য আমি যে কষ্ট পেয়েছি, সেই সুখের কষ্ট নিয়ে আমি মরতে চাই। আমার জন্য আর কেউ কষ্ট পাক, কেউ আমার জন্য অপমানিত হোক, আমি আর তা চাই না। আসি হুজুর, আমি আসি হুজুর।
না না বাবা, তুমি যাবে না। বাবা, বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে মাফ করে দাও। তা না হলে আমি অপরাধী হয়ে সারা জীবন কষ্ট পাবো বাবা। বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা।
দে দে, মাফ করে দে।
বাবা, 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 আজ আমি বুঝতে পেরেছি তুমি কত মহান, আমি কার সন্তান।
সাগর বাবা,
তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
হুজুর।
চাচা, আপনার মতো একজন মানুষ নামের ফেরেশতাকে আমি অপমান করে আমার মায়ের আত্মাকে কষ্ট দিয়েছি। আপনি আমাকে মাফ না করলে মায়ের অভিশাপ নিয়ে মরতে হবে। আপনি আমাকে মাফ করে দিন চাচা।
না মা, না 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 না, তুমি আমাকে ছোট করো না। যাও মা, তোমার বাবার কাছে গিয়ে আশীর্বাদ নাও, যাও।
বাবা,
আমার দোয়া আছে, চিরদিনই থাকবে। যা সাগরের কাছে গিয়ে।
ও ছেলের সাথে আমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
তাইলে আর দেরি না কইরা কিচ্ছা খতম কইরা দাও।
কিন্তু ঝিনুক, বাবার অমতে তুই জীবনে সবচাইতে মূল্যবান কাজটা করতে পারবি?
ভাবি, তুমি যদি রাজি না থাকো তাহলে ওকে আমি বিয়ে করব না।
আমি রাজি থাকবো না কেন? তবে বাবা এই বিয়েটা মেনে নেবে বলে মনে হয় না।
না মাইনা নিলে চুপে চাপে কিচ্ছা খতম করে দিমু। 2 দিন পর ওনার পাও ধরলেই সব ঠিকঠাক হয়ে যাব। কারণ তোমার বাপে তোমার চাইতে ওরে বেশি ভালোবাসে।
সালাম।
আসসালামু আলাইকুম।
কিচ্ছা খতম। মামু, ওই জানি এখানে আইবার না পারে, কাচারি করে নিয়ে যাও, আমি আইতাছি।
কি ভাগনা? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিতেছি।
এই শুভ দিনে কোন অশুভ লক্ষণ কে জানে।
ঝিনুক, আমি আসছি।
কিরে, আমার অনুমতি না নিয়া কোন সাহসে এই বাড়িতে আইছস? মামু, তুমি ওই দিক যাও, ওই দিকটা সামলাও।
যাইতেছি, আল্লাহ জানে কোন মুসিবতে পড়তে হয়।
ক বইনে এনে হেনাইছস কেন? মাল পানি যা লাগে সব তো দিতাছি, তারপর কোন মতলবে এই জায়গায় আইছস?
আসবো না? তোমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দানের কথা ছিল, আর এখন সম্পত্তির লোভে শালির লগে বিয়ে দিতেছো, আর আমি তো মুখ বুজে সহ্য করবো?
তাইলে বাড়িত গিয়া ভেটকি মাছের রকম হা করে থাকা, যত টাকা লাগে পাঠায় দেবুনি।
টাকা দিয়ে তুমি আর আমারে কিনতে পারবা না।
কি করবি তুই?
এই বিয়া বন্ধ করো, জেসমিনের সাথে ঢালুর বিয়ার ব্যবস্থা করো।
চুপ!
ফকুন্নির আবার রাজরানী হইবার শখ, ভুল আবার যদি এই স্বপ্ন দেখবি আমি কিচ্ছা খতম করে দেব।
তুমি কথা দিছো বললেই স্বপ্ন দেখছি, কথা দিবার সময় মনে ছিল না?
কথা দিলেই কি রাখতে হইব?
হ্যাঁ।
ভালোই বেলায় চলে যা কই দিলাম, নইলে কিন্তু কিচ্ছা খতম করে দিব।
কি করবা তুমি? মারবা? মারো।
আস্তে কথা ক, আস্তে। তুই একটা নষ্টা, তোর বোন একটা নষ্টা।
আমি নষ্ট, তুমি কি? আমার নষ্ট করানোর সময় মনে আসছিল না? এখন বড় বড় কথা বলছো, মান সম্মানের ভয় করছো। শোনো, আজ আমার নষ্টামি তুমি দেখবা, আমি সবাই রে জানাই দেবো তুমি তোমার শাশুড়ি রে খুন করছো। আর সেই দোষে নিরপরাধ হাসান মিয়ার মতো একজন নিষ্পাপ লোক সাজা পাইছে। তাই বলছি, এখনো সময় আছে, আমার কথা রাখো, নইলে তোমার আসল চরিত্র আজ সবার সামনে তুলে ধরবো।
এতক্ষণ বহুত পেঁচাল পারছ, তোর এত বড় কলজা, তুই আমারে ভয় দেখাস, আজকে আমি তোর কিচ্ছা খতম করে দেব। মিলি খারাও, খারাও, শুই না জন ফালাইছো, তোর আসল কিচ্ছাটা শোনো। তারা কার?